Hi friends, welcome back to my channel Tamanna family vlog. আমি চান্দিনী, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো ফ্রেন্ডস, এখন হয়ে গেছে বিকেল প্রায় চারটের মতো। এই চারটের থেকে আজকের ভ্লগটা শুরু করছি। তো দেখো একদম রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে রথ দেখতে। যেহেতু আজকে রথ, তো রথ দেখতে যাচ্ছি। জানি না দেখতে পারবো কিনা, কারণ অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু। তো মন্দিরে যাচ্ছি, যেই মন্দিরে আর কি রথটা রাখে, তো সেখানেই যাব। যদি ভাগ্যে থাকে অবশ্যই দেখতে পারবো, তো ওখানে না হলে ঠাকুর মন্দিরটা দর্শন করে চলে আসবো। তো চলো দেখতে থাকো। এদিকে দেখো মামামও রেডি হয়ে গেছে। ভেবেছিলাম যাব না, কিন্তু আবার ভাবলাম যে না যাই, একটু ঠাকুরের কাছে দর্শন করে আসি, আর মার জন্য একটু প্রার্থনা করে আসি, কারণ মার তো যত দিন যাচ্ছে শরীরটা ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছে, কি বলবো তোমাদের সাথে আর কি আর। তো চলো এখন বেরিয়ে যাই। আর সকাল থেকে তো বৃষ্টি ছিল, এখন আবার একটু রোদ দিয়েছে, যার জন্য সমস্ত জামা কাপড়গুলো বাইরে মেলানো আছে। তো চলো এখন যাই, তারপর দেখা হচ্ছে।
তো এই যে ফ্রেন্ডস, বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর এই দেখো আমাদের পাড়ার রাস্তাটাতে এতটা পরিমাণে জল জমে গেছে, কি বলবো আর কি। একটু বৃষ্টি হতে না হতে এই জায়গাটাতে জল জমে যায়, আর অনেকটাই টাইম লেগে যায় শুকোতে শুকোতে। তো চলো যাই আগে।
এই যে ফ্রেন্ডস, মন্দিরের সামনে এসে পড়েছি। তো মন্দির থেকে অনেকে বলছিল আর কি রথ বেরিয়ে গেছে মন্দির থেকে, তো আসতে একটু টাইম লাগবে, মানে বাজারটা ঘুরে তারপরে আসবে। তো সামনে যেহেতু একটা পার্ক আছে ছোটোর মতোর মধ্যে, তো ওই পার্কে নিয়ে এসেছি মাম্মামকে। তো দেখো ওখানে এখন ঝুলনায় ঝুলছে। তাই ভাবলাম যে না একটু দেরি আসি যদি, তো মামামকে একটু পার্কে ঘুরিয়ে নিয়ে যাই। অনেকদিন থেকে বলছিল পার্কে আসার কথা। তো চলো মাম্মামকে একটু ঘুরিয়ে নেই, তারপর যাবো মন্দিরের ওখানে, কারণ অনেকটাই ভিড় হয়েছে দেখলাম আসতে, রাস্তা দিয়েও প্রচুর ভিড় হয়েছে, মন্দিরের সামনে অনেক লোকজন দাঁড়িয়ে আছে। তো চলো।
মামামের অনেক দিনেরই ইচ্ছেটাই যাই হোক আজকে আর কি পূরণ হচ্ছে। অনেক দিন থেকেই বলছিল যে মাম্মাম চলো একটু পার্কে যাব, পার্কে যাব আর কি। তো যাই হোক আজকে এক ঢেলে দুটো পাখি মারা হয়ে গেল। এদিকে রথও দেখা হলো, এদিকে মাম্মামকেও আর কি পার্কেও ঘুরিয়ে নেওয়া হলো। আর যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের আর কি রথের, তো তোমাদের সাথে তো আর এতদিন শেয়ার করতে পারিনি। কি বলবো তোমাদের, তোমরা তো জানোই মার শরীরটা ভীষণ অসুস্থ, যার জন্য রেগুলারিটিটা মেনটেনই করতে পারছি না আমি, ঠিকঠাক করে ভিডিওগুলোও দিতে পারছি না। আর এখন কি হয়েছে বলো তো, যত দিন যাচ্ছে একটু একটু করে ততটা শরীর বেশি খারাপ হচ্ছে আর কি। তো সেই জন্য ভিডিওগুলোও দিতে পারছি না। অনেক দিন বাদে আবার এই ভিডিওটা এডিট করে তারপর পোস্ট করছি। ভাব ভেবেছিলাম আর কি পোস্ট করব না, কিন্তু ভাবলাম যে না এত সুন্দর রথের মেলাতে গিয়েছিলাম, রথ টেনেছি, তোমাদের সাথে শেয়ার না করলে কি ভালো লাগবে বলো, যার জন্য আর কি এডিট করে শেয়ার করছি আর কি। আর আমার না ভীষণ শরীরটা খারাপ কদিন থেকেই, যার জন্য কি বলবো আর কি, যখন সময় খারাপ হয় না তখন মানে কি বলবো সব দিক দিয়েই খারাপ হয়ে যায়। যাই হোক চলো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বলবে।
তো এই যে ফ্রেন্ডস, কিছু টাইম পার্কে ছিলাম, তারপর পার্কের থেকে এখন যাচ্ছি মন্দিরের সামনে। তো রথ আসছেই, আর বেশি টাইম নেই। তো চলো মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই, তারপর
এই যে মন্দিরের ভিতরে চলে এসেছি। তো এই সাইডে দেখো ওয়ালে জগন্নাথ ঠাকুর সমস্ত কিছু আঁকানো আছে, দেখতে বেশ দারুণই লাগে। আগের বছরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু যারা যারা দেখেছো আগের রথে, আগের বছর রথযাত্রার ভিডিওটা অবশ্যই দেখে চিনতে পারবে আর কি। আর এইখানে দেখো ঠাকুর, তো এটা হচ্ছে আমাদের এখানে আকড়াবাড়ি বলে আর কি এই জায়গাটা, মন্দিরটা আকড়াবাড়ি বলে। দেখো কত লোকজন, প্রচুর ভিড় হয়েছে এই বছর, এতটা ভিড় হয়েছে কি বলবো তোমাদের, আস্তে আস্তে সমস্তটা দেখতে পারবে। তারপর দেখো এদিকে উপরে চলে এসেছি, এখানেও মোটামুটি প্যান্ডেল করে নিয়েছে কাপড় টাপড় দিয়ে। যেহেতু রথটা ঘুরিয়ে এখানেই নিয়ে আসবে, এই মন্দিরেই নিয়ে আসবে, যার জন্য জগন্নাথ ঠাকুরকে এই উপরেই রাখবে এই কদিন আর কি। এখানেই পুজো করবে, তারপর ভোগ হবে, কীর্তন হবে। তো যার জন্য এখানে আর কি দেখো কি সুন্দর করে ঘর বানিয়ে রেখেছে, সবাই এখানে প্রণাম করছে। আমি একটু প্রণাম করব, করে তারপর নিচে চলে যাব, কারণ মাম্মা মোর পাপার সাথে নিচেই আছে। আর দেখো উপর থেকে অনেক লোক হয়েছে, অনেক লোক, ছোটোখাটো মেলাও বসে আছে আর কি, মিনি বাজার যেগুলো বলে আর কি, তো সেই বাজারগুলোও আছে। তো চলো দেখি কি কি আছে। তো এই দেখো এখানে দোকান দিয়েছে, মেলা মানেই তো হচ্ছে চুড়ি, নেল পলিশ এসবেরই দোকান। তারপর দেখো এখানে মাটির জিনিস দিয়েছে, আইসক্রিমের দোকান, প্লাস্টিকের জিনিস, খেলনার জিনিস। দেখো এতটুকু জায়গার মধ্যে এত দোকান হয়েছে। আর হচ্ছে মামাম এখন বায়না করছে যে ও এখন আইসক্রিম খাবে, এত আইসক্রিমের গাড়ি দেখেছে তো ও একদম মানে পুরো পাগল হয়ে গেছে এখানে এসে, কোনটা ছেড়ে কি খাবে কি করবে ও মানে কিছুই ভেবে পাচ্ছে না। তো এই দেখো এখানে লটকা এসবের দোকান দিয়েছে, কারণ রথের দিন তো লটকোনা এটাই মেন আর কি, তাই না? আর এদিকে দেখো অনেকেই এসেছে, অনেকেই এসেছে, আগেও অনেকটাই ভিড় হয়েছিল। তো এখন সবাই অপেক্ষা করছে রথ আসার, তো রথ আসলে সবাই টানবে সেই জন্য। তো এই দেখো এখানে দাঁড়িয়েছিলাম, তারপর ভাবলাম যেন একটু প্রসাদ কিনে নিই, যখন রথ আর কি আসবে, রথ যখন টানা হবে তখন এখানে প্রসাদ দিতে হয়। এই দেখো উনি আর কি প্যাকেট করে বিক্রি করছিল, আর দশ টাকাই নিয়েছে, বেশি দামও নেয়নি। লটকোনা আছে, কলা আছে, চিনি আছে, এইসব বলে দিতে হয় রথে। তো যার জন্য আমিও কিনে নিলাম, কিনে হাতে রেখে দিলাম, যখন রথ টানবো তখন দিয়ে দেবো আর কি। তো কেনা হয়েছিল, তো আমি আবার প্যাকেটে দেখছি কি চিনির প্যাকেটটা নেই। পরে আমি জিজ্ঞাসা করলাম যে এখানে তো চিনির প্যাকেটটা নেই, তো উনি আবার আমাকে পাল্টিয়ে দিল আরেকটি।
তো এই যে ফ্রেন্ডস দেখো কত লোকজন, অনেক ভিড় হয়েছে। যখন আমরা প্রথমে এসেছিলাম ভিড়ই হয়নি, এখন অনেক ভিড় হয়ে গেছে। তো রথ আসছেই আর, যার জন্য একে একে প্রচুর ভিড় হচ্ছে। তো চলো, আর গরমও প্রচুর দিয়েছে দেখো। এইখানে মামামের পাপা, এই যে মাম্মা মাম্মাম অল্প আগে আইসক্রিম খেলো ও, মানে দেখে এখানে অনেক কিছু দোকান দিয়েছে তো ওর একদম পুরো মাথা খারাপ হয়ে গেছে।
তো এই দেখো অনেকক্ষণ থেকে মাম্মাম বায়না করছিল যে ও মাটির আর কি রান্নাবাটি কিনবে, তো আগের বছরও কিনে দেওয়া হয়েছিল। এই ভিডিওটা তো আমি অনেকদিন বাদে পোস্ট করছি, এখন কিন্তু মামামের এই রান্নাবাটিগুলো একটাও আস্ত নেই বন্ধুরা, কি বলবো, যেদিন কিনেছে তার পরের দিনে পুরোটা ভেঙে ফেলেছে। কিনতে চেয়েছে তাই আর কি কিনে দিয়েছিলাম।
তো এই যে ফ্রেন্ডস, ফাইনালি অপেক্ষার অবসান, দেখতে দেখতে চলে এসেছে রথ নিয়ে। আর দেখো প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে। তো চলো এখানে দাঁড়িয়ে থাকি। এদিকে দেখো অনেকেই সিকিউরিটি গার্ড, পুলিশ অনেকেই এসে, কারণ অনেক ভিড় হয়েছে তো সেই জন্য। ঢাক ঢোল, এদিকে দেখো অনেকে কি সুন্দর ঘাগরা পরে সখীর বেশে ডান্স করতে করতে যাচ্ছে, ভীষণ ভালো লাগে দেখতে। দেখো কত ভিড় হয়েছে। তো চলো আমি এখানে দাঁড়িয়ে আছি, আর মামামের পাপা ভিডিওটা করে দিচ্ছিল আর কি। এদিকে বাজনা বাজছে, কিছুর আওয়াজও ভালো করে বোঝা যাচ্ছিল না। এতটা ভিড় হয়েছে না যে অনেক কষ্ট করে রথের যে দড়িটা আছে সেটা ধরেছিলাম, কিন্তু ঠিক আমার মন মতো হয়নি। এদিকে মামামকেও ধরাতে পারিনি, তাই আর কি এখান থেকে চলে এসেছি। তো এই দেখো এখানে এখন আবারও দাঁড়িয়ে আছি। তো রথটা না একদম সোজাসুজি গিয়েছিল, তারপর আবার ব্যাক করেছে। তো এখানে দাঁড়িয়ে আছি, কারণ একবার ধরেছি তো সেরকমভাবে ধরতে পারিনি, এতটা ভিড় হয়েছিল। আর আমার না পায়ে কে যেন পাড়া দিয়েছে, একদম পুরো পাটা ব্যথা করছে, পায়ের আঙুলটা বা পায়ের, কি বলবো তোমাদেরকে, মানে এত ভিড় হয়েছে। এদিকে দেখো ওরা ডান্স করছে আর কি, ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। আর আমি এই সাইডে এখনও দাঁড়িয়েই আছি, কারণ আমি যে প্রসাদটা কিনেছি তখন আমার সেটা দেওয়াই হয়নি, কারণ এতটা ভিড় ছিল তো সেখানে ভালো করে তো ধরতেই পারছিলাম না রথের দড়িটা। তো তাই আবার এদিকে চলে এসেছি। তো এদিকে আবার দেখো দেখতে দেখতে এখানেও চলে এসেছে। তো এদিকে অনেক লোকই দাঁড়িয়ে আছে। তো এই যে ফ্রেন্ডস, এইবার ভালো মতো রথের দড়িটা ধরেছি আর কি। তারপর দেখো সামনে চলে গেলাম, দেখলাম যে এখানে ভিড়টা একটু কম আছে, তো একদম সামনে গিয়ে প্রসাদটা দিয়ে দিলাম আর কি। দেখো উপরে লোকও আছে রথের সামনে, তো ওনাকে প্রসাদটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দেখো রথটা নিয়ে মন্দিরের সামনে চলে এসেছে। আর উনি আর কি উপর থেকে প্রসাদগুলো ঢেলাচ্ছে, অনেকে দিয়েছে তো প্রসাদ, লটকোনা, কলা এসব আর কি উনি উপর থেকে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, যে পাচ্ছে সে নিয়ে নিচ্ছে। দেখো চারো সাইড দিয়েই। আর অনেক কষ্ট করে ভিডিওটা করেছি, কারণ এতটা ভিড় হয়েছে না, মানে কি বলবো, দাঁড়াতেই পারছিলাম না। আর রথটা কিন্তু ভীষণ সুন্দর করেই সাজিয়েছিল। অনেক জায়গাতে অনেক বড় বড় রথ মানে দেখতে পাওয়া যায়, তো আমাদের এখানে সেরকম একটা খুব বেশি বড় নয়, ছোটোর মধ্যে হলেও দেখতে ভীষণ সুন্দর রথটা দেখতে, আর সাজিয়েছেও খুব সুন্দর করে। আর এই দেখো ফ্রেন্ডস কতটা ভিড়।
এই প্রথম রথে এসে এতটা ভিড় পেলাম। দেখো মনে হচ্ছে দাঁড়ানোর জায়গাই নেই জানো তো। তো এরপর চলে যাব বাড়িতে। তো চলো।
তো এই যে ফ্রেন্ডস, রথ দেখে এখন বাড়ি চলে যাচ্ছি। এত ভিড় হয়েছে কি বলবো, আমার তো ভিড়ে কে যেন একদম পায়ের মধ্যে পাড়া দিয়েছে আর পাটা কেটে গেছে পুরো বা পাটা। তো এখন বাড়িতে যাই, আর ওখান থেকে একটা ভালো জিনিস পেয়েছি, তো সেটাই তোমাদেরকে দেখাবো, চলো বাড়িতে গিয়ে।
তো এই যে ফ্রেন্ডস, বাড়িতে যাওয়ার আগে সামনে একটা দাদার দোকান আছে, তো সেই দোকানেই চলে এসেছিলাম কিছু টুকিটাকি চা খাওয়ার জিনিস নিতে। তো চলো জিনিসগুলো নিয়ে নিই। আর দেখো মামামের পাপাই আর কি দিয়ে দিচ্ছিল। তো চলো, দোকানটা নতুন দিয়েছে তো এখন অবধি ভালো করে ঠিকঠাক করে সাজানো হয়নি, তো মোটামুটি করেই সাজিয়েছে। তো চলো জিনিসগুলো নিয়ে বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে ফ্রেন্ডস, রথ টথ দেখে বাড়ি চলে এসেছি। তারপর দোকান থেকে কিছু টুকিটাকি জিনিস নিয়ে এসেছি, তো সেটা তোমাদের সাথে এখন দেখাচ্ছি না। একটু আমুল তাজা বিস্কুট যেগুলো লাগে আর কি, তো সেগুলো। আর হ্যাঁ, তোমাদের আসার সময় বলছিলাম যে রথ থেকে একটা জিনিস পেয়েছি যেটা খুব মানে ভাগ্য করে পেতে হয়, সেটা হচ্ছে এই ঘোড়া। তো যেহেতু রথটা তো ঘোড়াই আর কি টেনে নিয়ে যায় জগন্নাথের, তো যার জন্য সবাই আর কি প্রত্যেকে এই ঘোড়াগুলো ওখানে দেয় আর কি। তারপর যখন রথটা মানে টানা হয়ে যায়, মন্দিরে যখন ই করবে তখন আর এই রথগুলো নেওয়ার জন্য মানে সবাই আর কি দৌড়ে দৌড়ে যায় আর বলে আমাকে দাও আমাকে দাও। তো দেখলাম যে সবাই নিচ্ছে, হয়তো কোনো কিছু একটা কারণ আছে। তো কি কারণে এই রথগুলো মানে ঘোড়া দেয় রথে আর মাটির ঘোড়াগুলো, সেগুলো আবার পরে সবাই নেওয়ার জন্য মানে ব্যস্ত হয়ে ওঠে, সেটা অবশ্য আমি জানি না। তো তোমরা কেউ যদি জানো যে রথে কেন ঘোড়া দেয় আর কেন আবার নিতে হয়, তো অবশ্যই কমেন্টে জানিও। তো যার জন্য আমিও পরে জোরজবস্তি করে ভিতরে গিয়ে ভিড়ের মধ্যে গিয়ে একটা ঘোড়া পেয়েছি। আর কি বলতো, এটা ঘোড়ার সামন থেকেই পেয়েছি, তো ওখানে রাখা ছিল, ফট করে আমি নিয়ে নিয়েছি। তো বেশ ভালোই হয়েছে। আর মাম্মাম কিনেছে হচ্ছে খেলনা বাটি, যেগুলো মাটির হয়, তো সেই খেলনা বাটিগুলো কিনেছে। আর সেরকম কিছু কেনা হয়নি। তো এমনি তো টুকটাক প্লাস্টিকের জিনিসেরই দোকান দিয়েছিল, তো সেগুলো আর কেনা কিনে করিনি। তারপর চলে এসেছি বাড়িতে, এখন হয়ে গেছে সন্ধ্যা। আর এখানে মা শুয়ে আছে। তো আজকেও মা শরীরটা মানে খারাপের মধ্যেই, কি বলবো তোমাদেরকে, যার জন্য গিয়েছিলাম ঠাকুরের কাছে প্রার্থনা করতে। আর এতটা ভিড় হয়েছে তোমরা তো দেখতেই পারলে, একবার টেনেছি, ভিড়ের জন্য ভালো করে ধরতেই পারিনি রথের দড়িটা আর কি, রশিটা। তারপর আবারও মানে যখন সোজা গিয়েছে, তারপর আবারও যখন এসেছে, আবার মানে দু দুবার রথের রশিটা আর কি ধরেছি। তো বেশ ভালোই লেগেছে। তারপর চলে এসেছি বাড়িতে। তো তো চলো ফ্রেন্ডস, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ড্রেস চেঞ্জ করব, পরে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।